একটা নষ্ট ঘড়ি যেমন কখনোই সঠিক সময় দেখাতে পারে না, ঠিক তেমনি একজন ভুল মানুষ কখনোই আপনার জীবনের সঠিক রাস্তাটা খুঁজে দিতে পারবে না। বিদেশির বউরা তার হাজবেন্ডরা ঘুমানোর আগে তার কপালে ছোট্ট একটা কিস করে বলবে গুড নাইট। আর আমাদের দেশে বাঙালির বউরা কি করে জানেন? কখন তার জামাই ঘুমাইবো হেই অপেক্ষায় বইসা থাকে, কারণ তার মোবাইলটা চেক করতে হইব, তার মানি ব্যাগটাও চেক করতে হইব। আপনার স্বামী যদি আপনার সাথে কথা না বলে থাকতে পারে, আপনি হাসেন কিংবা কাঁদেন, কোনো কিছুতেই যদি সে পাত্তা না দেয়, এমনকি আপনার স্বাধীনতায় যদি সে হস্তক্ষেপ না করে, তাহলে বুঝে নেবেন আপনার সতীনের সাথে তার সংসারটা বেশ ভালোই চলছে। জানেন, আমার স্বামী সবার কষ্টই বুঝে, শুধুমাত্র বউয়ের কষ্ট ছাড়া। স্বামী আমার সবার কথাই শুনে, শুধুমাত্র ঘরের বউয়ের কথা তার কাছে বিরক্ত লাগে। আমার স্বামী সবার স্বপ্নই পূরণ করে, কিন্তু যখন আমি কিছু চাই তখন বলে দাঁড়াও পরে দেখছি। বর্তমান সমাজে পাশে দাঁড়ায় একটু ভরসা দেওয়ার মতন কোনো লোক নাই। সামনে দাঁড়ায় যে পথ দেখাইবো সেই লোকটাও নাই, কিন্তু পিছনে বদনাম করার লোকের অভাব নাই। কিছু পুরুষের মুখের ভাষা আর তার আচরণের কারণে তার শখের নারীকে হারায়, কিন্তু অহংকার এটাই যে বোকা পুরুষ মানতে চায় না। কিন্তু যখন সে হোঁচট খেয়ে পথ চিনে, বুঝতে পারে ভুলটা তার, ততক্ষণে না অনেক বেশি দেরি হয়ে যায়। যদি কখনো তোমার শত্রুর সাথে তোমার বন্ধুকে ওঠা বসা করতে দেখো, তাহলে এটা জেনে রেখো যে এরা দুজনেই তোমার শত্রু, একজন প্রকাশ্যে আর একজন গোপনে।
আমার আর আমার আম্মুর মধ্যে যখন তর্ক বিতর্ক প্রতিযোগিতা শুরু হয় আর আমি জিতা শুরু করি, দেন আমার আম্মু আমার আম্মুর মেইন অস্ত্রটা ইউজ করে। এটার গুষ্টি বালা নি, এটার গুষ্টি কুত্তা, এটা ভালো হইব কইতেই। আর এই লাইনটাকে কভার আপ করার জন্য নেক্সট লাইনটা হয় আমার। ওইসে ভালো হইছে, আর গুষ্টি বালা না, আমার গুষ্টি ভালো হইলে হয়। Then a flying chappal has coming and hit my thota. I fell down and I অজ্ঞান। Game over. My mom win and I hospital.
ঘরের বউ আর প্রেমিকার মধ্যে পার্থক্য কি জানেন? অনেকটা ওই ঘরে থাকা টিভি আর হাতে থাকা স্মার্টফোনের মতন। টিভি তো আর সব জায়গায় নিয়ে যাওয়া যায় না, কিন্তু স্মার্টফোন তো সব জায়গায় নিয়ে যাওয়া যায়। আবার টিভি 2-1 ঘন্টা দেখলেই দেখবেন বিরক্ত লাগে, কিন্তু স্মার্টফোন সারাদিন দেখলেও বিরক্ত লাগে না। শ্বশুর বাড়িতে চেয়ারম্যান হচ্ছে আমার ননদিনী, এমপি আমার শাশুড়ি, চেয়ারম্যান আমার শ্বশুর, মেম্বার আমার দেবর, আর বিচারপতি সে তো আমার অবলা বজ্জাত স্বামী, আর আমি তো ভেসে আসা আসামি।
রে বান্ধবী, তো ঘরে কেরাসি আছে না?
কিল্লা হারি কিল্লা দাঁড়াবি?
আরে না, চুল ব্যাগ উড়ি একেবারে হয়ে গেছে, মনে হয় মাথায় একেবারে টাকলাই হয়ে গেছে। দুনিয়ার ব্যাগ তেল ইউজ করিলে সঙ্গে খালি কেরাসি বাকি আছে।
কি যে এক যন্ত্রণার মধ্যে আছি। রোমান্টিক ভিডিও দিলে মানষে মনে করে আমি প্রেমে পড়ছি, স্যাড ভিডিও দিলে মানষে মনে করে শখের বেটায় আমারে ছেঁচুনি দিছে, আর যদি ফানি ভিডিও দেই তাইলে মানষে মনে করে আমি পাগল হইয়া গেছি। শোনেন ভাই, আপনারা যারা নিজের ঘরের বউকে সকিনা আর অন্যের ঘরের বউরে কারিনা মনে করেন, আপনাদেরকেই বলতেছি, একটু খোঁজ নিয়ে দেখেন আপনার ঘরের বউটারেও কেউ ক্যাটরিনা ভাবে।